প্রি-মেনোপজাল এবং পোস্ট-মেনোপজাল রোগীর ক্ষেত্রে অপারেশনের পদ্ধতিতে তেমন কোনো পার্থক্য থাকে না। পার্থক্য হচ্ছে শুধু সময়ের, কারণ প্রি-মেনোপজাল রোগীদের সময়ের আগে তার মেনোপজাল সিমটমগুলো অ্যাপিয়ার করতে পারে যদি আমরা ওভারিটা ফেলে দিই, কারণ তার ফিমেল হরমোনটা এখানে ঘাটতি হচ্ছে। সেখানে সে রোগীর হট ফ্ল্যাশ মানে হঠাৎ করে গরম লাগা, প্রচণ্ড ঘাম হওয়া, তারপরে রাতে ঘুম না হওয়া, অস্থিরতা, মেলামেশায় অনীহা, মেলামেশা করার সময় ব্যথা লাগা বা অস্টিওপোরোসিস, এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন সে হতে পারে। তবে এগুলোর চিকিৎসা সম্ভব। প্রিমেনোপজাল সিমটমের জন্য আমরা HRT therapy দিয়ে থাকি, আর অস্টিওপোরোসিসের জন্য তার হচ্ছে সে নিয়মিত ক্যালসিয়াম সেবন করবে, পুষ্টিকর খাবার খাবে, তাহলে এই সমস্যাগুলো থেকে সে দূরে থাকবে। চিকিৎসা পদ্ধতি গ্রহণে ভয় না পেয়ে মেরী স্টোপস ক্লিনিকে আমাদের কাছে আসুন এবং প্রয়োজনীয় চিকিৎসা নিয়ে সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম জীবন উপভোগ করুন।